আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরো একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য স্পেশাল একটা প্রোডাক্ট নিয়ে এসেছি। অনেক আপুরাই আছেন যারা একটু কমের মধ্যে গর্জিয়াস ড্রেস খোঁজেন, আপনাদের জন্য চারটি ডিফারেন্ট কালার, মানে একটার চাইতে আরেকটা আরো বেশি সুন্দর। স্পেশালি এটা লোয়ার প্যানেলগুলো এত গর্জিয়াস করে কাজ করা, কোনটা রেখে কোনটা নেবেন আপনারা কনফিউজড হয়ে থাকবেন। ইনশাআল্লাহ এখান থেকে আপনাদের পছন্দ হবে। সো এই ড্রেসগুলো আপনারা চাইলে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন, একদম ক্যাশ অন ডেলিভারিতে, এক টাকাও কিন্তু অগ্রিম পে করতে হবে না। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দেই। তাছাড়া আমাদের দুটি আউটলেট আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আউটলেটের অ্যাড্রেস আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। তো আজকের যে ফ্যাব্রিকটা আছে, ফ্যাব্রিকটা কিন্তু একদমই সফট, যেটা হচ্ছে লাক্সারি কটন ফ্যাব্রিকের মধ্যে, যেটা পরতে অনেক বেশি কমফোর্টেবল ফিল করবেন। সো এটা হচ্ছে কামিজটা, দেখেন কালারটা দেখেন, এটা হচ্ছে লাইট পেঁয়াজ টাইপসের একটি কালার, খুবই চমৎকার একটি কালার। টোটালি জামাটার মধ্যে এত চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্ক সাথে ডিজাইনটা করা আছে, মানে চোখ ফেরাতে পারবেন না। স্পেশালি এটা লোয়ার প্যানেলটা, যেটা আমি শুরুতেই বলেছিলাম, এরকম এক্সক্লুসিভ কাজের, যেটা বোরিং ওয়ার্ক সাথে হচ্ছে জারি সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। অ্যান্ড এই পাশে প্যানেল দেওয়া আছে, যেটা আপনার গলার মধ্যে দিয়ে আরেকটু কাস্টমাইজ করে মেক করতে পারবেন। এবং এটার ব্যাক পোর্শনটা হচ্ছে এটা দেখেন কতটা দারুণ। আর এটা হচ্ছে হাতার কাপড়টা। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে লং টাইম পরে এসেছে, যেটা হচ্ছে বিন সাইদের, আপনার নাম তো খেয়াল আছে আপনাদের, মার্কেট কাঁপানো একটি ব্র্যান্ড বিন সাইদের। এই প্রোডাক্টগুলো একদমই নতুন ভ্যারিয়েন্টে এসেছে। সো আমি এখন এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখার মতো একটি প্রোডাক্ট। এবং ওড়নাটা দুইটা পাশেই এত সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে। কাপড়টা কিন্তু সুপার লাক্সারি একটি ফ্যাব্রিক, কটনের মধ্যে একটি ফ্যাব্রিক, যেটা পরতে অনেক বেশি কমফোর্টেবল ফিল করবেন। এবং ড্রেসগুলো দেখার মতো একদমই ফ্যাশনেবল কালেকশন। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। একটা ড্রেস যখন ওড়নাটা দেওয়ার পরে ভালো লাগে, তখন কিন্তু ড্রেসটা অবশ্যই আপনাদেরকে মানাবে। সো এই ধরনের ড্রেসে সবসময় নেওয়ার ট্রাই করবেন, যেহেতু আপনারা অনেক বেশি কম্পেয়ার করেন। সো আপনারা অবশ্যই এটা মাথায় রাখবেন যে যখন ওড়নাটা দেওয়ার পরে ড্রেস ভালো লাগে, যে ড্রেসটা ভালো লাগবে সেই ড্রেসটা নেওয়ার ট্রাই করবেন, কারণ কামিজ যখন আপনারা বানিয়ে ফেলবেন তখন কিন্তু ওড়নাটাই বেশি বেশি দেখা যাবে। সো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, দেখেন কি যে চমৎকার ভাবে ফ্লোরালের এত সুন্দর একটি কালার কম্বিনেশন প্লাস হচ্ছে ডিজাইনটা দেওয়া আছে, একদম টোটালিটার মধ্যে কাজ করা আছে। স্পেশালি এটা লোয়ার প্যানেলটা কতটা হেভি করে, এখানে দেখেন একদম ট্রান্সপারেন্ট স্টাইলে কাজ করা আছে। আমি বলেছিলাম না একদম নতুন কিছু আজকে আপনাদেরকে দেখাচ্ছি, যেটার প্রাইসটাও অনেক অনেক রিজনেবল থাকবে। আমি প্রাইসটা একটু পরে আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। সো এখন আমি সালোয়ারের কাপড়টা দেখিনি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে ওড়নাটা। ড্রেসের সাথে যখন এই লেভেলের একটু ওড়না আসে, দেখেন এটা যখন ড্রেসের উপর আমরা রাখবো কি যে ভালো লাগবে, মানে এই ধরনের ওড়না আসলে এমনিতে আপনারা পছন্দ করেন, তার উপরে যদি কালার কম্বিনেশন প্লাস যদি ওড়নাটা অনেক বড় হয়, সাথে যদি প্রাইসটা অনেক রিজনেবল হয়, তাহলে তার কোনো কথাই থাকে না। তো আজকে ড্রেসের আমরা প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 1550 টাকা করে। হ্যাঁ, প্রাইসটা মনে রাখবেন, মাত্র 1550 টাকাতে এত চমৎকার সব কালেকশন আজকে আপনারা পাচ্ছেন। সো এখন যে কালেকশনটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্লুর মধ্যে। এটা যে থিম কালারটা এটা হচ্ছে অফ হোয়াইটের উপরে খুবই সুন্দর অলিভের মধ্যে থাকবে। সো অনেক সময় ব্রাইটনেসের কারণে আপনাদের কালার একটু লাইট ডিপ হতে পারে, ঠিক আছে। আমরা যে ডিজাইনটা আপনাদেরকে দেখাই এক্স্যাক্টলি সেম ডিজাইনটাই দেই এবং সেম কোয়ালিটিটাই দিই। তো আপনারা যারা হচ্ছে কালার নিয়ে একটু কনফিউশনে থাকেন তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমের অ্যাড্রেসটা বলে দিই। মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, shop number 20, shop name Faisal Textile. And second শোরুমটা হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। ইতিপূর্বে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনী চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন প্রোডাক্টগুলি কালেক্ট করে নিয়ে আসি এবং প্রাইসটা একদম রিজনেবল রাখি। যেমন আমরা আজকে যেটা আপনাকে 1550 টাকা দিচ্ছি, এই ড্রেসটা আপনি একটু কম্পেয়ার করবেন, যদি এখনো এটা অনেকের কাছে যায় নাই, কিছুদিন হয়তো বা পরে আপনারা দেখতে পাবেন অনেক জায়গায়, একটু কম্পেয়ার করবেন, তখন দেখবেন যে আপনি বুঝতে পারবেন যে আমরা আসলে কতটুকু কমে আপনাদেরকে দিচ্ছি, একদম রিজনেবল বাজেটে এবং একদম হচ্ছে অল্প লাভে আমরা কিন্তু আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। দেখার মতো প্রোডাক্ট মাত্র 1550 টাকা। অলিভ কালারটা কিন্তু একটু বেশি সুন্দর, সাথে ওড়নাটার কন্ট্রাস্ট মাশাআল্লাহ একদম চোখ জুড়িয়ে যাওয়ার মতো। সো যারা ভিডিওটা দেখেছেন যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি করে কমেন্টস আপনার মতামত জানিয়ে দেবেন যে কোন কালার বা কোন ডিজাইনটা আপনার কাছে বেশি পছন্দ হয়েছে, এবং লাইক মাস্ট বি আপনারা দিয়ে রাখবেন। আপনাদের এক একটা লাইক আমাদের এক একটা অনুপ্রেরণা। অনলাইন অর্ডার করতে হলে এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।